এবং ইতিহাসের বিকৃতি জাতিকে দেশকে বিপথে পরিচালিত করে সে যে রাজ্যই হোক যে দেশই যে রাষ্ট্রই হোক ইতিহাস যা অতীতকে স্মরণ করায় সেই ইতিহাসের বিকৃতি যা অতীতকে ভুলে দিতে চায় আর অতীত যদি আমি আপনি কেউ ভুলে যাই তাহলে আমাদের বর্তমানকে অস্বীকার করা হয় আর ভবিষ্যতের পন্থা নির্ধারণ করা সম্ভব হয় না এই ধরনের তত্ত্বের আমরা বিরোধিতা করি আমরা বাংলার মানুষ নেতাজি আমাদের আবেগ তাকে নিয়ে কোনো বিকৃত তথ্য যেখানেই বর্ণিত হোক না কেন আমরা তার বিরোধিতা করি নেতাজির নামটা হয়েছিল তার সাহসিকতার জন্য দৃঢ়তার জন্য আজও নেতাজি ভারতবর্ষের আপামর মানুষের হৃদয় স্পন্ধ দেখুন যেদিনকে হিন্দল মজুমদের মতো একটা প্রতিভা বানকে বাঙালি হিসেবে আমরা যার জন্য গর্ব করি স্পেনের মতন দেশে গিয়ে সে গবেষণা করতে ব্যস্ত তখন তাকে সন্ত্রাসবাদীদের মত টেরিস্টদের মতো আচরণ করে আপ্তা বানসারি বিন লাদেনদের সঙ্গে তুলনা করুক মুখ ঢেকে অপমান এবং তার মর্যাদা হানি করে তাকে কোটে তোলা হলো আমি সেদিন বলেছিলাম এই পুলিশ দুদিন পর কোটে লাজ জুতো খাবে আমার কথাটা আপনারা তো সেভাবে বলেননি লাজ জুতো খাবে বলেছিলাম কোট করুন রেকর্ডে আছে আমার কথা লাজ জুতো খাবে পুলিশ কোর্টে আমি বলেছিলাম প্রমাণ হলো কালকে যে কোর্টের লাজ্জিত খেয়ে তাকে জামিন দিতে হলো দিদির ইশারাই করছে দেখুন যে মন্ত্রীর উপরে আক্রমণ হচ্ছে স্পেন থেকে বাপরে বা সে মন্ত্রী কত না বাঘা মন্ত্রী কে জানে তাকে স্পেন থেকে পরিকল্পনা তাকে মারার জন্য দিদিকে মারার জন্য একবার ভেনে জুয়েলা থেকে পরিকল্পনা হয়েছিল তৃণমূলের লোকদের মারার জন্য এদেশে কোনো পরিকল্পনা হচ্ছে না সব বিদেশে পরিচালনা হচ্ছে দিদিকে মারার জন্য ভেনে জুয়েলা শিক্ষামন্ত্রীকে মারার জন্য স্পেন বাইরে বাইরে দেশের পরিকল্পনা হচ্ছে এরা এত বড় বাঘা বাঘা সম্বন্ধ কোর্টে গেলে লজ্জিত কিন্তু এই মন্ত্রীর চাকার তলায় গাড়ির চাকার তলায় যে ছেলেটা আহতের চোখ চলে গেল তার বিচার হবে তার জন্য কে জিজ্ঞেস করবে পুলিশ করবে কারণ বাংলার পুলিশ সেই দালাল যেমনই দালাল দালাল শ্রী পুরস্কার পাওয়ার মতো দালাল বাংলার মুখ্যমন্ত্রী উচিত পশ্চিমবঙ্গের দালাল শ্রী পুরস্কার চালু করা এবং প্রথম পুরস্কারটি এই পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীকে দেওয়া দরকার যারা হিন্দল মজুমদারের মতো লজ্জা লাগা উচিত আমাদের যখন আমাদের রাজ্যের ছেলে মেয়েরা মাথার ঘাম পায়ে ফেলে শিক্ষা অর্জন করতে চাইছে যখন শিক্ষা ব্যবস্থাটা বাংলায় উঠে যাবার অবস্থা তার মধ্যে ধ্রুবতারার মতো যারা জ্বলছে তাদেরকেও আপনি আপনার রাজনীতির পাকে তাদেরকে ডুবিয়ে মারতে চাইছে এখনো পর্যন্ত বিচার ব্যবস্থা আছে তাই তারা টিকে যাচ্ছে এই বিচার ব্যবস্থাকে বাঁচিয়ে রাখা সকলের দরকার এটুকু বলতে পারি দিদির নেতৃত্বে যেগুলো দপ্তর আছে মোটামুটি উঠে গেছে এবার শিক্ষাটা তো অলরেডি উঠে গেছে প্রায় উঠতে চলেছে এবার আর বাংলার খোকাবাহু লেকচার মারছে এখানটায় চ্যালেঞ্জ করছে নতুন করে ভোট হোক আমি বলতে চাই খোকাবাবুকে চ্যারিটি শুট বিগিনি এট হোম এই বাংলায় প্রত্যেকটা পঞ্চায়েত প্রত্যেকটা মিউনিসিপালিটি লুট করে দখল করা হয়েছে যদি সততা থাকে তাহলে প্রত্যেকটা পঞ্চায়েত এবং প্রত্যেকটা মিউনিসিপালিটির নতুন করে ভোট হোক সর্বত্র লুট হয়েছে এখানে ভোট হয়নি এখানে ভোট হয়নি রাহুল গান্ধী যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইন মেনে নিয়ম মেনে যুক্তি দিয়ে আন্দোলন করছে যে আন্দোলন সারা ভারতবর্ষকে আন্দোলিত করেছে রাহুল গান্ধীর মোকাবেলা করতে নির্বাচন কমিশনকে নামতে হয়েছে ময়দানে খোকা বাবু দিদি দেখছে তারা বাজারে ফিকা হয়ে যাচ্ছে তাই তারা যাতে ফিকা হয়ে যায় তার জন্যে নিজেরা দেখাতে চাইছে দেখো আমরা এই বলছি তাই বলছি কোটে যাচ্ছি ভোট চাইছি অনেক আগে ভারতবর্ষের আলোচনাতে এ কথা বারবার উঠে এসছে যদি এত ভোটার বাদ দেওয়া হয় যদি এত ভুতুরে ভোটার থাকে যদি এত অবৈধ ভোটার থাকে তাহলে যারা নির্বাচিত হয়েছে তারাও তো অবৈধ হয়ে যাচ্ছে এ কথা আজকে নয় এদিন থেকে এসআইআর সেদিন থেকে আলোচনা হচ্ছে হঠাৎ করে বাবু যখন বিহারে রাহুল গান্ধীর আন্দোলন সারা বিহারের মানুষকে একত্রিত করছে তখন তিনি তার একটা আলাদা পরিচয় রাখার জন্য তিনি দেখাতে চাইছেন যে আমিও কারিতে কম যাই না ভালো কথা এই চ্যালেঞ্জটা দেখে ভালো লাগলো যে বিজেপি উচিত যে সারা ভারতবর্ষের ভোটারদের মধ্যে যদি অবৈধ এত ভোটার থাকে যে কথা আমিও বলেছি আমার পার্টিও বলেছে ভারতবর্ষের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা বলেছে তার আগে আমি বলবো এ বাংলায় যেভাবে পঞ্চায়েত লুট হয়েছে যেভাবে মিউনিসিপ্যালিটি লুট হয়েছে ভোট করতে দেওয়া হয়নি সেখানে নতুন করে ভোট করা হওয়া মিথ্যা ভাল ফালতু কথা এটা এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প সেই প্রকল্পে সারা ভারতবর্ষের সব রাজ্যে জড়িত এবং এমস যেটা সেই এমস যে প্রোগ্রাম করছে সেই প্রোগ্রামের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ জড়িত এর নিজের যে বলছে তারই একটা মেন্টাল টেস্ট হওয়া দরকার এই মেন্টাল টেস্টের রুগী এই এমসকে রায়গঞ্জে স্থাপিত করতে দেয়নি যেহেতু প্রিয়রঞ্জন দাস করছির কৃতিত্ব বেড়ে যাবে তাই প্রিয়ঞ্জন দাস পীর কৃতিত্ব বেড়ে যায় বলে রায়গঞ্জে এইমস করতে দেননি এই বাংলার মুক্তি বললেন কল্যাণিতে কোন হয়তো কল্যাণ্ডে যারা এইমস দায়িত্বে আছে দিদি সেরকম চামচাকিরি করছে না আমার যেটা মনে হচ্ছে দিদির কথা উঠা বসা করছে না তাই একটা ফরমান জারি করতে হবে মানসিক রুগী পশ্চিমবঙ্গে কেন সারা দেশে বাড়ছে এখানকার যারা মানসিক রুগীতে মানসিক রোগী আক্রান্ত হচ্ছে তাদেরকে যেতে হচ্ছে ব্যাঙ্গালোরের নিহান্সে এই আমাদের অবস্থা তো সেখানে মনোরোগ বিশেষ পরীক্ষা যদি হয় এটা তো স্বাস্থ্য দপ্তরের একটা বিষয় সেই স্বাস্থ্য দপ্তর আপনাকে না জিজ্ঞেস করে করছে কি আপনি কি বলতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী যে যে মনোবি মনো মনোসমীক্ষা হচ্ছে যে মনোরোগের সমীক্ষা হচ্ছে সেই সমীক্ষা আপনাকে না জানিয়ে এখানে হয়েছে আপনি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী আপনাকে না জানিয়ে স্বাস্থ্য বিভাগ এই প্রকল্পে কি অংশগ্রহণ করেছে জানতে চাইছি আমরা এবং আমি বলবো প্রথমে এইমস এর লোকদেরকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভালো করে মেন্টাল স্ট্যাটাস মানসিক অবস্থা মনের অবস্থাটা ভালো করে পরীক্ষা করে নিন তাহলেই বুঝতে পারবেন কেন তিনি পশ্চিমবঙ্গের ভাড়ারের আজকে যে অবস্থা সেটা হচ্ছে এই বছর পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে মানে কালকে সকালে যদি আপনার পরিবারে কোনো শিশু জন্মগ্রহণ করে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি পৌঁছে যাচ্ছে এই অবস্থায় যখন ভাড়ার শূন্য দিদি তখন কোথা থেকে টাকায় নেয় এত লোককে পুষবেন খাওয়াবেন আমার জানা নাই কারণ বাইশ লক্ষ শুধু নয় আমি তো বলবো পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে বাইশ লক্ষ তিন ডবল বেশি লোক আছে আমি বলছি আপনাকে লক্ষ লক্ষ যার কোনো হিসাব নাই পশ্চিমবঙ্গ সরকার তার হিসাব রাখে না কয়েক গুণ বেশি বাইরে শ্রমিক আছে তাদেরকে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে মানুষ করবে তাদেরকে আবার নতুন করে তাদেরকে বাইরের রাজ্যে থাকার অধিকার কেন সুনিশ্চিত করতে পারছেন না তারা যেন বাইরের রাজ্যে যে যেখানে আছে সে সেখানে কাজ করতে পারার অধিকারকে কেন সুরক্ষিত করতে পারছেন না ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা নাগরিককে এই অধিকার দিয়েছে সে সে যেখানে মনে করে সেখানে রুটি রুজির জন্য যাবে ভারতবর্ষের যে কোনো প্রান্তে তাকে কেন ফেরত নিয়ে আসবো এ কথা কেন বলতে পারছেন না যে যেখানে সেখানে থাকুন সেখান থেকে নড়বেন না আমরা আছি তার জন্য কোর্ট আছে আপনি নিজে সেখানে যাত্রা করুন সেখানে তাদের সঙ্গে কথা বলুন সেখানকার সরকারের সঙ্গে আলোচনা করুন তা করবেন না আর পাঁচ বছর পাঁচ হাজার টাকা দিনের জন্য এক বছরের জন্য অর্থাৎ ভোট পার হয়ে যাওয়া পর্যন্ত দিদির যা কিছু গল্প ভোট পার হওয়া পর্যন্ত যে লোকটা বাইরের রাজ্যে মাসে পঞ্চাশ হাজার টাকা কামায় সে আপনার পাঁচ হাজার টাকা নিতে কেন আসবে কয়েকদিন আগে হরিয়ানায় এরকম একটা সমস্যা হয়েছিল সেখানকার কয়েকজন মানুষে তারা আমাকে ফোন করেছিল যে গুরুগ্রামে আমাদের অসুবিধা হচ্ছে একটু হেল্প করুন তাহলে নাম বলুন ঠিকানা বলুন মোবাইল নাম্বার দিন আমি হেল্প করবো আপনাদের গুরুগাঁও থেকে কোথাও যেতে হবে না আমি দেখছি বলছে না আমরা যাবো না কিন্তু ভয় লাগছে যদি যাবেন তাহলে বলবেন যে আপনাদের ইচ্ছা আছে যদি না যাবার হয় তাহলে ওখানে থাকুন হিম্মতের সব। বলছে বাংলায় গিয়ে কী করবো এখানে ছেলে মেয়েকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই এখান থেকে ছেলে বাংলায় গিয়ে কী করবো বলুন দাদা তাই ভয় লাগলে এখানেই থাকবো বাংলার মুখ্যমন্ত্রী পরিকল্পিতভাবে পরিযায় শ্রমিক বাঙালি এই হাওয়া এখানটায় তিনি রক্ষা করতে চাইছেন তাদের যদি সত্যি মঙ্গল কামনা করেন তাদের যদি সত্যি ভালো চান সেই সব রাজ্যে যান আমি গিয়ে প্রমাণ করে এসেছি হরিয়ানার পানি সব ঝামেলা মিটিয়ে এসেছি যান বাইরে রাজ্যে যান যেখানে এসে সেখানে যান বাইরের রাজ্যে আমাদের যারা রাজ্যের শ্রমিক তারা কেউ ভিক্ষা করতে যায়নি মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে তারা রোজগার করতে গেছে তাদের সে রোজগারের অধিকার সংবিধান স্বীকৃত আইন স্বীকৃত কেন তাদেরকে পালিয়ে আসার পরামর্শ দিচ্ছেন কেন তারা পালিয়ে আসবে কিসের জন্য পালিয়ে আসবে কোন অপরাধ করেছে তারা পালিয়ে আসবে আপনি সেটা বলতে পারছেন না আপনি ভোট করতে চাইছেন যারা পঞ্চাশ হাজার টাকা রোজগার করছে পাইবে আপনার রাজ্যে এনে পাঁচ হাজার টাকা আপনি ভাতা দেবেন তার পরিবর্তে তৃণমূল করাবেন তার পরিবর্তে বোম ধরাবেন ছেলেমেয়েরা পড়বে কোথায় তাও বারো মাসের জন্য বারো মাসের বা তেরো মাস হলে দিদিও ছুটি কারণ ভোট হয়ে যাবে আমি বলছি এটা বারো মাস না আট মাসের পরই গল্প শেষ আমি যেমন বলেছিলাম যেদিন বাংলার মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে পা ভাঙার গল্প শুনেছিলাম আমি বলেছিলাম পা ভাঙা সরবে যেদিন দিদিন ভোটের রেজাল্ট বার হবে পুরনো রেকর্ড বার করে দেখুন সংবাদ মাধ্যম যেদিনকার রেজাল্ট বার হয়েছে দিদি জিতেছে পা ভাঙা সেরে গেছে সঙ্গে সঙ্গে হাটটাতে চলে গেছে কালীঘাটের খোঁজ আবার দিদির আরেক বাহানা শুরু হয়েছে পরিযায় এসআইআর তার সঙ্গে এনআরসি সব গল্প শেষ হয়ে যাবে ভোট থাকালি আর কোন আলোচনা থাকবে না যেমন দু হাজার একুশে ভোট শেষ হওয়ার পর থেকে এনআরসির কোনো আলোচনা ছিল না বাংলায় আবার আলোচনা শুরু হয়েছে এই আলোচনার আয়ু হচ্ছে ভোট পর্যন্ত পরিযায় শ্রমিক বাঙালি এনআরসি সবকিছুর আয়ু ভোট পর্যন্ত যাই না তৃণমূল কখনো ইন্ডিয়া জোটকে ঐক্যবদ্ধতে দেয় না এর আগেও তার প্রমাণ দিয়েছে তৃণমূল যখন দু সালের নির্বাচন শুরু হয় তখনই তৃণমূলের চরিত্র আমরা দেখেছি ইন্ডিয়া জোটের সর্বসম্মত কোনো সিদ্ধান্তের সে বিরোধিতা করে চালাকির মাধ্যমে যদিও এবং সেটা সে করে বিজেপির সঙ্গে তার যে ইকুয়েশান আছে পলিটিক্যাল ইকুয়েশান যে রাজনৈতিক যে সমীকরণ সেটাকে রক্ষা করার জন্য মমতা ব্যানার্জি সবসময় মোদীর বিরুদ্ধে বা এই সরকারের বিরুদ্ধে কোনো জোটের বিরোধিতা করে এবং তিনি গতবার উপরাষ্ট্রপতি নির্বাচনে ধনকার সাহেবকে পরোক্ষে সমর্থন করে প্রমাণ করে দিয়েছেন যে বিজেপির মতামতকে মমতা ব্যানার্জি সর্বদাই মর্যাদা দিয়ে থাকে